নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর Ray Martin question bank এর সমস্যা সমাধানে সক্ষমতার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের 2nd unit test হবে 30 নম্বরের এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রথম স্কুলটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করিয়ে দেব, সকলে মন দিয়ে দেখে নেবে। একের প্রশ্ন দিয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি বলেছে, ভক্তরামের নৌকো কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। তাহলে এখানটাতে লিখে দেবো ভক্ত রামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে কি কি খেতে দিয়েছিল? কাঠুরিয়ারা শক্তিবাবু আর আক্রমকে খেতে দিয়েছিল চিঁড়ে, বনের মধু ও ছাগলের দুধ, আর ভাঁড়ে করে এনে দিয়েছিল নদী থেকে জল। এটাও লিখে নেবে। তারপরে বলেছে দেখো, বুদ্ধির পরীক্ষা গল্পে ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? এটা তো এখানে ধরবে না, তাই আমি খাতায় উত্তরটা লিখিয়ে দিচ্ছি। বুদ্ধির পরীক্ষা গল্পে ছোট ছেলের প্রতি বাবা খুশি হয়েছিলেন কারণ তার বাবা দুই ছেলের হাতে একটি একটি করে দুটি পয়সা দিলেন আর বলেছিলেন এক পয়সা দিয়ে এমন জিনিস কিনে আনতে হবে যাতে তার ঘর ভরে যায়। আর ছোট ছেলে তাই করেছিলেন, একটি মোমবাতি কিনে এনে ঘরে জ্বালাতেই ঘর আলোয় ভরে উঠেছিল। তাই ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হয়েছিলেন। আর বড় ছেলে কি কিনে এনেছিল? বড় ছেলে খড় কিনে নিয়েছিল। তোমরা এখানটা দেখতে পারো যে বড় ছেলে 1 টাকা দিয়ে খড় কিনে এনেছিল এবং ছোট ছেলে একটি মোমবাতি কিনে এনেছিল। ছোট ছেলে ঘরে মোমবাতিটা জ্বালাতেই ঘর আলোয় ভরে উঠেছিল, তাই বাবা ছোট ছেলের প্রতি খুশি হয়েছিলেন। ঘয়েরটা বলেছি, মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? মা চড়াই দুষ্টু হাতির কানের মধ্যে ঢুকে ডানা ঝাপটাতে লাগলো আর ঠোকরাতে লাগলো। এইভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো মা চড়াই। বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? তিনজন। তিনজন মানুষের কথা আছে। অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যায়? পেঁচার ডাক শোনা যায়। পেঁচার ডাক শোনা যায়। তোমরা এটা এইভাবে লিখবে, অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যায়। তারপরে দুইটা বলেছে দেখো, ও রোদ্দুর কবিতাটি কবির নাম সহ 4 লাইন মুখস্থ লেখো। ও রোদ্দুর কবিতাটি কে লিখেছে? শ্রী নির্মলেন্দু গৌতম। তাহলে এখানটাতে লিখে নিচ্ছি ও রোদ্দুর, লিখলাম ও রোদ্দুর কে লিখেছে? শ্রী নির্মলেন্দু গৌতম। ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম লিখেছেন। কবিতাটি লিখে দেখাচ্ছি, দেখো, ও রোদ্দুর, ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই, ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে চতুর্দিকে ছড়িয়ে দিলি, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই, সোনালি রোশনাই। তিনেরটা বলেছে বিপরীত শব্দ লেখো। পছন্দ, পছন্দের বিপরীত কি হয়ে যাবে? অপছন্দ, অপছন্দ। উচিত, উচিতের বিপরীত অনুচিত। চারেরটা বলেছি বাক্য রচনা করো। খুশি, আজ আমি খুব খুশি।
পাঁচেরটা বলেছে tick the correct answer. All insects have 4, 6 না 5 লেগস? সমস্ত কীট পতঙ্গদের আছে 6টি পা, তাহলে হয়ে যাবে 6 leg. Mina's father treats the sick না healthy people in the village? মিনার বাবা চিকিৎসা করেন গ্রামের অসুস্থ মানুষদের, তাহলে হয়ে যাবে sick people. Insects are big, huge না small? Insects are small. Mina and Bina always go to playground না school together? Mina and Bina always go to school together. ছয়টা বলেছে ইংরেজিতে বানান করে লেখো। Tomato, TOMATO, tomato. পেঁয়াজ, পেঁয়াজ ইংরেজি অনিয়ন, ONION, onion. সাতেরটা বলেছে write the name of two flowers, দুটি ফুলের নাম লিখতে বলেছে। একটা লিখবো লোটাস, LOTUS, lotus, আর একটা লিখবো রোজ, ROSE, রোজ। আটেরটা বলছে what is your name, তোমার নাম কি? এখানে তোমরা তোমাদের নাম লিখবে। My name is, এখানটা তোমরা তোমাদের নামটা লিখবে, যেটা তোমাদের নাম সেটা লিখবে। My name is, যেটা নামটা হবে সেটা লিখবে। নয়টা বলেছি match vegetables with their colours, vegetables এর সাথে তোমাদের কালার মানে রং মেলাতে হবে। পটেটো, পটেটোর রং কি? ব্রাউন। চিলি, চিলি মানে লঙ্কা, লঙ্কার রং রেড, লাল। ক্যাবেজ বাঁধাকপি গ্রিন, সবুজ। ব্রিঞ্জল ভায়োলেট, বেগুনি। দশেরটা বলেছি ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে হিসাবে সাজাও। 85, 96, 77, 66, 70। সব থেকে ছোট 66, তারপর 70, তারপর 77, তারপর 85 আর তারপর 96। 11টা বলেছি যে কোনো একটি গুণ করো, দুটি করে দেখাচ্ছি। 16 আর 5, 5 6 30-এ 0, হাতে রইল 3। 5 1-কে 5 আর 3 কত? 8, 5 5 6 7 8, গুণফলটি কত হলো? 80। 39 আর 2, দেখো 9 2 18 8, হাতে রইল 1। 3 2 6 1 7, গুণফলটি কত হলো? 78। 12টা বলেছি বিয়োগ করো 90 আর 88, শূন্যটা কত ধরবো? 10 ধরবো। 8 পর 9 10 2, হাতে রইল কত? 1। 8 থেকে 9 বিয়োগ করলে হবে 1, 1 1 মিলে গেলে হবে 0, তাহলে বিয়োগফলটি কত হলো? 2। 13টা বলেছি সমস্যাগুলির সমাধান করো। স্কুলে তোমার 23 জন বন্ধু আছে, প্রত্যেককে দুটি করে লজেন্স দেবে, কতগুলি লজেন্স লাগবে হিসাব করো। এটা তোমরা প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি নিয়মেও করতে পারো, আবার এইভাবে গুণটাও করে দিতে পারো।
3 2 6, 2 2 4, কত হলো? 46। তাহলে অতএব দিয়ে লিখে দেব 46টি লজেন্স লাগবে। তোমাদের বইতে প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি নিয়মে করে দেওয়া আছে, তোমরা সেটাও করতে পারো, সেটা করলেও ভুল হবে না। খয়েরটা বলেছি তোমাদের শ্রেণীতে 74 জন ছাত্র আছে, আজ বৃষ্টি হওয়ার জন্য 39 জন ছাত্র আসতে পারেনি, তাহলে আজ কতজন ছাত্র বিদ্যালয়ে এসেছে হিসাব করো। 74 জন ছাত্র আছে, 39 জন আসতে পারেনি, তাহলে কমে গেছে, কি করতে হবে? বিয়োগ, 74 বিয়োগ 39। তোমরা পাশে বিয়োগগুলো করে নেবে। তারপর 10 11 12 13 14 5, হাতে রইল কত? 1, 7 থেকে 3 বাদ দিলে কত হবে? 4, 4 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 3, কত হলো? 35। তাহলে অতএব দিয়ে কি লিখে দেবো? তাহলে আজ কতজন ছাত্র বিদ্যালয়ে এসেছে? আজ 35 জন ছাত্র বিদ্যালয়ে এসেছে। গয়েরটা বলেছে 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, 3টি নৌকো ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসেব করো। তাহলে দেখো কি বলেছে, 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, 3টি নৌকা, তাহলে প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, কি করতে হবে? ভাগ, 12 ভাগ 3, কি হবে? 3-এর নাম তার 4-এ 12 আছে, 3 4-এ 12, আর ভাগটা আমি করে দেখাচ্ছি না। অতএব প্রতি নৌকায় 4 জন লোক উঠবে। আশা করছি তোমাদের অঙ্কগুলি আমি বোঝাতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।